বাড়ি যান তো, একটু বাড়ি যান তো, বাড়ি যান তো, এই পাথরের মতো আওয়াজ আসবে আমাদের অটো ব্রিকেটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম আমাদের ইট ভাটায়। তো দর্শক, আজকে হচ্ছে তিরিশে মে দুই হাজার পঁচিশ, কালকে কিন্তু এই মাসের শেষ এবং ঈদের আগে, কুরবানি ঈদের আগে। তো আমাদের ইটের দাম কিন্তু অনেকটাই কমে গেছে এবং ঈদের পরে কিন্তু ঈদের পরে গিয়ে কিন্তু দাম কিছুটা বাড়তে পারে। তো দর্শক, আজকের ভিডিও থেকে আপনারা সেই আপডেট ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের ইট ভাটার ইটের দামগুলো আজকে কত আছে এবং আগামীকাল শনিবার থেকে আপনারা এই ইটগুলো কত করে কিনতে পারবেন। তো এ টু জেড কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমে আমি ইটগুলো দেখাবো। তো প্রথমে যে ইটগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের অটো ব্রিকেট। তো আপনারা কিন্তু অনেকেই জানেন আমাদের ব্রিকফিল্ডে কয়েক ধরনের ইট হয়, অটো এবং ম্যানুয়াল। এগুলো এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক, যেগুলো খোয়া করা হয়, যেগুলো হচ্ছে প্রিকেট ব্রিক, এগুলো কিন্তু আপনারা খোয়ার কাজ এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু পার হাজারে আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার আটশো টাকা করে। দাম কিছুটা বাড়ছে, দশ হাজার আটশো টাকা প্রতি হাজার। প্রচুর ইটা আছে আমাদের ব্রিকফিল্ডে, চতুর্দিকে অনেক ইটা আছে। আপনাদের যে স্ট্রাইকগুলো পছন্দ হবে সেখান থেকে নিতে পারবেন। আর এই ইটের কালার কিন্তু অনেকটা সুন্দর, কলিজার মতো কালার আসবে যদি ইটগুলো ভাঙান। পার হাজারে আপনার পঁচাশি স্কোয়ার ফিট সিএফটি, পঁচাশি পঁচাশি সিএফটি খোয়া আসবে। এগুলো ছোটো ব্রিকেট থেকে। আর ম্যানুয়াল যে ব্রিকেটটা আছে আমাদের ব্রিকফিল্ডে, হ্যাঁ আমাদের ব্রিকেটে কিন্তু আমাদের ব্রিকফিল্ডে ম্যানুয়াল ব্রিকেটও আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট ব্রিক। আর ম্যানুয়াল ব্রিকেট ব্রিকের দাম একটু কম আছে, নয় হাজার আটশো টাকা। আর অটো ব্রিকেট ব্রিকের দাম হচ্ছে দশ হাজার আটশো টাকা। আর ম্যানুয়াল ব্রিকেট ব্রিকে যে সাধারণত এই ম্যানুয়াল ব্রিকেট ব্রিকে কিন্তু এক হাজার ইট ভাঙলে আপনারা আশি স্কোয়ার ফিট সিএফটি আপনারা এই সুরকি বা খোয়াটা পাবেন, আর অটোটাতে পাবেন পঁচাশি ফুট। এদিকে আছে আমাদের গাঁথনির ইটা, দুই নম্বর ইটা, সব ইটই আছে। তো আমি যদি আপনাদেরকে চুলার ভিতরে নিয়ে ইট দেখাই তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি যদি চুলার ভিতরে যাই, আমাদের চুলার ভিতরে পর্যাপ্ত পরিমাণ ইট আছে। এছাড়া বাইরে দেখতে পাচ্ছেন কত ইট বাইরে আমাদের ইটগুলো স্টেক স্ট্রাইক দেওয়া আছে। এগুলো আপনারা কিন্তু নিজেরা ব্রিকফিল্ডে এসে দেখে ইটগুলো নিতে পারবেন। অনেক ইট আছে আমাদের ব্রিকফিল্ডে। আমি চুলার ভিতরে চলে আসছি ইটগুলো দেখানোর জন্য। যেগুলো হচ্ছে এক নং গাঁথনির ইট, স্পেশাল কোয়ালিটির এক নম্বর ইট, এগুলো নিতে পারবেন নয় হাজার আটশো টাকা করে। আর দুই নম্বর ইটার দাম হচ্ছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করতেছি। এছাড়া আমাদের ব্রিকফিল্ডে অটো দুই নম্বরও আছে। আমি যদি গাঁথনির ফার্স্ট ক্লাস কোয়ালিটির গাঁথনির ইটটা আপনাদেরকে দেখাই, আমি একটু এক নম্বর ইটগুলো দেখাচ্ছি। তা আমাদের ব্রিকফিল্ডে কিন্তু প্রিকেট ইটও আছে। ভাই এগুলো প্রিকেট ইট, বাইরে জানতো, একটু বাইরে জানতো, বাইরে জানতো, এই পাথরের মতো আওয়াজ আসবে আমাদের অটো ব্রিকেটে। বন্ধুরা, যেগুলো হচ্ছে সেই দুই নাম্বার ইটা, যেগুলো ছয় হাজার দুশো থেকে ছয় হাজার তিনশো টাকা। আর এদিকে আছে আমাদের অটো এক নং কোয়ালিটির ইট, যেটা গাঁথনির জন্য আমরা সেল করতেছি। আপনারা গাঁথনি দিতে পারবেন, প্রচুর ইটা আছে। তারপর আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে গাঁথনির জন্য একদম বেস্ট পারফেক্ট কোয়ালিটি সাইজ হবে, একদম স্পেশাল কোয়ালিটি হবে আমাদের এই অটো এক নং কোয়ালিটির ইটগুলো। একটু ফিনিশিংটা দেখুন কতটা ফ্রেশ কোয়ালিটির ইট। এগুলো দশ হাজার আটশো টাকা করে এগুলো কিনতে কিনতে পারবেন আমাদের ব্রিকফিল্ডে এসে। আপনারা নিজেরা এসে ইটগুলো কিনতে পারবেন। এগুলো গাঁথনির জন্য আসলে ব্যবহার করা হয়।
নাম্বার এটা। আর এদিকে ম্যানুয়াল নাম্বার এটা আছে, যে ম্যানুয়াল এদিকেও আছে, পর্যাপ্ত পরিমাণ এটা আছে। সব মোট কথা আপনাদেরকে ব্রিকফিল্ডে আসতে হবে। ঈদের পরে গিয়ে কিন্তু দামটা আরও বাড়বে, এখনও দাম কিন্তু কিছুটা বাড়তি আছে। তো যারা ইট কিনতে চান এই সময়, যারা নির্মাণ নির্মাণ বাড়িঘর নির্মাণ করতেছেন, তারা কিন্তু চাইলে আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। আমাদের ব্রিকফিল্ডের নাম সাইফুল অটো ব্রিক্স, ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine five double zero nine five zero six three. এছাড়া আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine zero three double two zero double nine zero. সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ফলো দিয়ে ভিডিওটি ফলো পেজটি ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।